আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাদিস বিশ্বাসীরা এই কোরআনকে কমপ্লিট না মানার কারণে কাফের হয় কেমনে? আসুন আমরা কোরআনের কিছু আয়াত থেকে জানব। সবাই মিলে যদি গবেষণা করি অবশ্যই একটি ফয়সালাতে আমরা উপনীত হতে পারব। 5 নম্বর সূরা আল মাইদার 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই আয়াতের ভিতরে বলা হচ্ছে, আল ইয়াউমা ইয়াইসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাউহুম ওয়াখশাউনি আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকে কাফেররা তোমাদের জীবন ব্যবস্থা সম্পর্কে হতাশ হয়ে পড়েছে, সুতরাং তোমরা তাদেরকে ভয় করবে না, আমাকেই ভয় করবে। আজকে আমি তোমাদের জন্য ইসলামকে তথা তোমাদের জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ রূপ দান করেছি আর আমার নিয়ামতকে তোমাদের জন্য পূর্ণ করে দিয়েছি। ওয়ারাদিতু লাকুমুল ইসলামা দীনান, তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে দিন ইসলামকে মনোনীত করেছি। তো Qur'an কমপ্লিট দিন ইসলামের ব্যাপারে আমাদেরকে আল্লাহ দিয়েছেন এই Qur'an রূপে, এই আল কিতাব রূপে, এই কনস্টিটিউশন রূপে, এই সংবিধান রূপে। 6 নম্বর সূরা আল আনামের 38 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহিহি ইল্লা উমামুন আমসালুকুম মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল কিতাবে কোনো জিনিসের বিবরণ বাদ পড়েনি। তাহলে যারা Qur'an অবিশ্বাসী তারাই তো অন্য গ্রন্থের দিকে যাচ্ছে। 6 নম্বর সূরা আল আনামের 59 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইন্দাহু মাফাতিল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। এখানে বিশেষভাবে বলা হচ্ছে এমন কোনো জিনিস নেই যা সুস্পষ্ট এই লিখিত গ্রন্থতে যার উল্লেখ নেই।
105 নম্বর আয়াতে বলা হচ্ছে, 6 নম্বর সূরা আল আনামের, ওয়াকাযালিকা নুসাররিফুল আয়াতি ওয়ালিয়াকুলু দারাস্তা ওয়ালিনুবাইয়িনাহু লিকাওমি ইয়ালামুন। এমনই করেই তো আমার আয়াতসমূহ বারবার বিস্তারিতভাবে বর্ণনা করছি, যেন মানুষেরা এ কথা বলতে না পারে যে তুমি শিখে নিয়ে সব বলছো, যেন বুদ্ধিমান জাতির কাছে সে বিষয়ের বর্ণনা সম্পূর্ণ করতে পারি। এরপরেও হাদিস লাগবে। 6 নম্বর সূরা আল আনামের 154 আয়াতে বলা হচ্ছে, সুম্মা আতাইনা মুসাল কিতাবা তামামান আলাল্লাযী আহসানা ওয়া তাফসীলা লিকুল্লি শাই ওয়া হুদা ওয়া রাহমাতাল লাআল্লাহুম বিলিকাই রাব্বিহিম ইউমিনুন। আবার আমি তো মুসাকে সম্পূর্ণ আল কিতাব দান করেছি, যারা নেককার তাদের জন্যই, তাতে রয়েছে সব জিনিসের বিস্তারিত বিবরণ, সরল সত্য পথ ও পরিপূর্ণ কল্যাণ, যেন মানুষেরা নিজেদের রবের সাথে সাক্ষাৎ সম্পর্কে আস্থাবান হতে পারে। সব জিনিসের কমপ্লিট বিবরণ যদি কোরআনে থাকে, তাহলে হাদিসের, রিওয়ায়াতের, ইতিহাসের, সিরাতের, ফয়জানের, ফাজাইলের, শানে নজুলের, তাফসিরের দরকার আছে? 7 নম্বর সূরা আল আরাফের 52 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ জিনাহুম বিকিতাবিন ফাসসালনাহু আলা ইলমিন হুদা ওয়া রাহমাতাল লিকাওমিন ইউমিনুন। মানুষের কাছে তো এমন একখানা লিখিত গ্রন্থ পৌঁছে দিয়েছি যাতে জ্ঞানতত্ত্বের ভিত্তিতে সব কথা বিস্তারিতভাবেই বলে দিয়েছি, আর যা বিশ্বাসী মুমিনদের জন্য পথ নির্দেশ এবং রহমত। তো এর ভিতরে যা কিছু নেই সেগুলি তো আপনার আমার দরকার না। যেমন ধরুন কবরের আযাব নেই, তো আমার তো দরকারই না। ঈসা রাসূল পুনরায় আসবেন, কোরআনে নেই, তাহলে আমার দরকার না তো। ইমাম মেহেদী নামক কেউ আসবেন, কোরআনে নেই, আমার তো এটি মতবাদ রাখারই দরকার নেই। দাজ্জাল আসবে, এটিও তো কোরআনে নেই, তাহলে আমি কেন এই মতবাদ নিয়ে মাথা ঘামাবো? দাজ্জাল গবেষক মৌলবী রয়েছে আমাদের দেশে, বড় বড় কাজী রয়েছে, দাজ্জাল গবেষক, মেহেদী গবেষক। এই আজ আসছে, কাল আসছে, পরশু আসছে, কোনোদিন আসবে না। তো হাদিস বিশ্বাসীরা কোরআনকে কমপ্লিট না মানার কারণে তারা কাফের হয়ে গেছে। 10 নম্বর সূরা ইউনূসের 37 নম্বর আয়াতে বলা আছে, ওমা কানা হাযাল Qur'an আইয়ুফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। আর এই পঠিত গ্রন্থ, এই পঠিত এমন নয় যে আল্লাহ ছাড়া কেউ নিজের পক্ষ থেকে রচনা করে দেখাবে। হ্যাঁ, যা কিছু মানুষের দুটি হাতের সামনে রয়েছে সেসবের সত্যতা প্রমাণ সম্পর্কে সাক্ষ্য দিচ্ছে। আর এই হচ্ছে আল কিতাবের, এই কোরআন হচ্ছে আল কিতাবের বিস্তারিত বিবরণ। এতে কোনো সন্দেহ নেই যে গোটা জগতের রবের কাছ থেকে এসেছে। আর 61 নম্বর আয়াতে বলা আছে, ওমা তাকুনু ফি শাআনি ওমা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইয তুফিদুনা ফিহি ওমা ইয়াযুবু আন রাব্বিকা মিন মিসকালি যাররাতিন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়ালা আসগারা মিন যালিকা ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিম মুবিন। তোমরা যে অবস্থাতেই থাকো না কেন, কিংবা কোরআনের কিছু অংশ যখন তোমরা পড়তে থাকো অথবা আর কোনো কাজ নিয়ে তোমরা যখন ব্যস্ত থাকো, আমি তোমাদের সামনেই থাকি। তোমার রবের সামনে কোনো জিনিসই গোপন থাকে না, দুনিয়ার বুকে কিংবা আসমানে। ছোট বড় এমন কোনো বিষয় নেই এই সুস্পষ্ট লিখিত গ্রন্থতে যার উল্লেখ নেই। এরপরেও হাদিস বিশ্বাসীরা মুসলিম থাকতে পারে? 11 নম্বর সূরা হুদের 6 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা কুল্লুন ফি কিতাবি মুবিন। কুল্লুন ফি কিতাবি মুবিন, সবকিছুই তো লিখিত কিতাবে মজুদ রয়েছে। এরপরেও আমাকে হাদিসের দিকে যেতে হবে। 12 নম্বর সূরা ইউসুফের 6 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকাযালিকা ইয়াজতাবিকা রাব্বুকা ওয়া ইউআল্লিমুকা মিন তা'ওয়িলিল আহাদিস ওয়া ইউতিমু নি'মাতাহু আলাইকা। এভাবেই তোমার রব তোমাকে সম্মানের অধিকারী করবেন, আহাদিসের সঠিক বিবরণ তিনি শিক্ষা দিবেন। তো আহাদিস রয়েছে এর ভিতরে 6348টি আহাদিস আমার জন্য কি যথেষ্ট নয়? সেটি তো 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতান ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। মানুষের জন্য কি যথেষ্ট নয় যে আমি তোমার কাছে লিখিত আল কিতাব নাজিল করেছি, যা তাদেরকে পড়ে শোনানো আছে, এতে রহমত এবং উপদেশ নিহিত রয়েছে মুমিন কওমের জন্য। তো আপনি যদি রবের ইসলামী কিংডমে মুমিন মুসলিম হতে পারেন, আপনার জন্যই যথেষ্ট। আপনাকে এই কোরআন কমপ্লিট হিসেবে মেনে চলতে হবে, অন্য কোনো গ্রন্থের দিকে যেতে হবে না। 12 নম্বর সূরা ইউসুফের 111 নম্বর আয়াতে বলা হচ্ছে, লাকাদ কানা ফি কাসাসিম ইবরাতুল লিউলিল আলবাব মা কানা হাদিসান ইফতারা ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলা কুল্লি শাইইন ওয়া হুদা ওয়া রাহমাতাল লিকাওমিন ইউমিনুন। তাদের এই বৃত্তান্তে জ্ঞানীদের জন্য শিক্ষা রয়েছে যা তাদের সম্মুখে রয়েছে। এই আল্লাহর হাদিস তো আর কাল্পনিক নয়। আসলে সেসবের সম্পর্কে সাক্ষ্য হিসেবে আর প্রত্যেকটি বিষয় বিস্তারিত বিবরণ, আর যারা আস্থাবান তাদের জন্য পথ নির্দেশ এবং রহমত রয়েছে।
তো আল্লাহ তাআলার হাদিস বাদ দিয়ে আপনি যাচ্ছেন উজবেক লেখকের হাদিসের পিছনে, খোরাসান এবং ইরানিদের লেখা হাদিসের পিছনে, 1400 বছরের পিছনের হাদিসে যাচ্ছেন। এরপরে বলছেন আপনি মুসলিম। নিজেকে বলেন আপনি মুসলমান শিয়া বলেন অথবা মুসলমান সুন্নি বলেন অথবা মুসলমান সালাফি বলেন, আমাদের কোনো আপত্তি নেই। কারণ আমরা রবের ইসলামী কিংডমে মুসলিম নামটিকে ধারণ করে চলেছি। এই নামটি আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন। 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াতের ভিতরে ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। 11 নম্বর সূরা হুদের প্রথম আয়াতে আল্লাহ বলেন, আলিফ লাম রা কিতাবুন উহকিমাত আয়াতু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খবীর। আলিফ লাম রা, এ যে সেই কিতাব যার আয়াতসমূহ সুপ্রতিষ্ঠিত, তারপরে যে মহাজ্ঞানী ও সুপরিজ্ঞাত মহান সত্তার তরফ থেকে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এরপরেও যারা মুনকিরিনে কোরআন, সেই আহালুল হাদিসদের আপনি মুসলিম মনে করবেন এবং তারা নিজেদেরকে মুসলিম মনে করতে পারে? 16 নম্বর সূরা নাহালের 89 আয়াতে আল্লাহ বলছেন, এই আয়াতের ভিতরে বলা হচ্ছে, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। তোমার কাছে এমন একখানা লিখিত কিতাব নাজিল করেছি যাতে প্রত্যেকটি বিষয়ের বিবরণ মজুদ রয়েছে। মুসলিমিনদের জন্য এতে পথ নির্দেশ, রহমত এবং সুসংবাদ রয়েছে। এরপরেও কি রেওয়ায়াতের দিকে যেতে হবে? ফিকা মানতে হবে? 25 নম্বর সূরা আল ফুরকানের 33 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? কোরআনের তাফসির একমাত্র আল্লাহ করে থাকেন। ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা। আর মানুষেরা তোমার কাছে যত ধরনের উদাহরণ নিয়ে আসুক না কেন, আমি সত্য কথাই তো তোমার কাছে নিয়ে এসে থাকি, আর সর্বোত্তম তাফসির আমি এনে থাকি। এরপরেও আপনার মুফাসসিরিনদেরকে তলাশ করতে হবে। 18 নম্বর সূরা আল কাহফের 54 নম্বর আয়াতের মধ্যে কি বলা হচ্ছে? ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিন-নাসি মিন কুল্লি মাসাল। আমি এই কোরআনে মানুষের জন্য নানা রকম উপমা উল্লেখ করেছি। ওয়াকানা লিনসানু আকসারা শাইইন জাদালা, কিন্তু মানুষ সব বিষয়ে আগ বাড়িয়ে ঝগড়া করে। 27 নম্বর সূরা আন-নামলের 76, 77, 78-এ কি বলা হচ্ছে? ওয়ামা মিন গায়বাতিন ফিস সামাই ওয়াল আরদ ইল্লা ফি কিতাবিম মুবিন। আসমান জমিনের কোথাও এমন কোনো অদৃশ্য বস্তু নেই যার উল্লেখ সুস্পষ্ট এই কনস্টিটিউশনে নেই। 76-এ বলা হচ্ছে, ইন্না হাযাল কোরআন ইয়াকুসু আলা বানি ইসরাইল আকসারাল্লাযী হুম ফীহি ইয়াখতালিফুন। আর এই কোরআন বানি ইসরাইলদেরকে বর্ণনা করে শোনায়, কিন্তু তাদের অধিকাংশরাই কোরআনের সাথে মতবিরোধ করে যায়। অথচ 77-এ বলা হচ্ছে ওয়াইন্নাহু লাহুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন, নিশ্চয় তা সুনিশ্চিত পথ নির্দেশ, হিদায়াত এবং রহমত হচ্ছে মুমিনদের জন্য। এরপরেও যদি আপনি মনে করেন রেওয়ায়াতের দিকে, হাদিসের দিকে যেতে হবে, আপনি মনে করতে পারেন। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 12 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ কি বলছেন? ওয়াকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসিলা, আর প্রত্যেকটি দরকারি বিষয় আমি বিস্তারিতভাবে বর্ণনা করে দিয়েছি। আর 30 নম্বর সূরা রোমের 58 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালাকাদ দারাবনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল, আমি তো এই কোরআনের মধ্যে মানব জাতির জন্য সব রকমের দরকারি উপমার উদাহরণ রেখে দিয়েছি। ওয়ালাইন জিতাহুম বিআয়াতিল্লাহি ইয়াকুলান্নাল্লাযীনা কাফারু ইন আনতুম ইল্লা মুবতিলুন, অথচ তাদের কাছে যখনই কোনো আয়াত উপস্থিত করা হয় তখন যারা কাফির তারাই এ কথা অবশ্যই বলবে তুমি মিথ্যা রচনাকারী বই তো নও। আর 34 নম্বর সাবা এই 3 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তা'তিনা সাআ কুল বালা ওয়া রাব্বি লা তা'তিয়ান্নাকুম আলিমিল গায়ব লা ইয়াযুবু আনহু মিসকালু যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ ওয়ালা আসগারু মিন যালিকা ওয়ালা আকবারু ইল্লা ফি কিতাবিম মুবিন। অথচ এই কাফেরগুলো বলে আমাদের উপরে তো আর কিয়ামত আসবে না। তুমি বলো কেন আসবে না? আমার রবের কসম যিনি আলিমুল গায়ব, অদৃশ্য বিষয়সমূহে পরিপূর্ণ ওয়াকিফাল, নিশ্চয় তোমাদের উপরে তা আসবে। আর তাতে তো একটি কণা, পরমাণু পরিমাণ বস্তু গগনমণ্ডল ও পৃথিবীর বুকে কোথাও অদৃশ্য অবস্থায় নেই, এর চাইতে ছোট কিংবা বড় এমন কোনো দরকারি জিনিস নেই যার উল্লেখ এই কনস্টিটিউশনে নেই। সব কিছুর উল্লেখ রয়েছে এই সংবিধানে। এরপরেও আপনি আমি যদি ডানে বামে বা অন্যদিকে যাই, মুসলিম থাকতে পারবো না। 38 নম্বর সূরা সোয়াদের প্রথম দুটি আয়াতে বলা হচ্ছে সোয়াদ আল কুরআনি যিকর বালিল্লাযীনা কাফারু ফি ইজ্জাতি ওয়া শিকাক। সোয়াদ উপদেশপূর্ণ এই কোরআনের কসম, বরং এই কাফেরগুলো যারা সংকীর্ণতা ও বিরোধিতায় লিপ্ত রয়েছে। 27 নম্বর সূরা আন-নামলের 26, 27 এবং 29 আয়াতগুলিতে আল্লাহ বলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু রাব্বুল আরশিল আযীম। আল্লাহ তো সেই মহান, তিনি ব্যতীত আর তো কেউ আইনদাতা নেই, তিনি তো সেই মহান সংসদের পরিচালক। এরপরেও আপনি রেওয়ায়াতের ভিতরে যাচ্ছেন আইন তলাশ করতে। 27 নম্বর আয়াতে বলা হচ্ছে ক্বালা সানানজুর আসাদাকতা আম কুনতা মিনাল কাযিবিন। সুলাইমান বলে আমি এক্ষুনি দেখে নিচ্ছি তুমি সত্য কথা বলছো না তুমি মিথ্যাবাদীদের দলে শামিল। আর 29 আয়াতে বলা হচ্ছে ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম। মহিলাটি বলে হে সদস্যগণ তোমরা শোনো, আমার কাছে একখানা সম্মানিত চিঠি পেশ করা হয়েছে।
সেই চিঠিতে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, সেই সুলাইমানের চিঠি এটি। 74 নম্বর সূরা আদ-দাহর এর 54, 55, 56 আয়াত তিনটিতে কি বলা হচ্ছে? কাল্লা ইন্নাহু তাযকিরা, নিঃসন্দেহে যে উপদেশের একটি গ্রন্থ। ফামান শাআ যাকারা, সুতরাং যার খুশি সে উপদেশ লাভ করতে সক্ষম হবে। ওমা ইয়াযকুরুনা ইল্লা ইয়াশা আল্লাহ হুয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা, আল্লাহ যখন তাদেরকে এর উপযুক্ত পাবেন সেই তো তাকওয়া অর্জনকারী হবে এবং তাকেই ক্ষমা করা হবে। 77 নম্বর সূরা নাজিয়াত, 77 নম্বর সূরা আল মুরসালাত এর 48, 49 এবং 50 আয়াত তিনটিতে কি লেখা রয়েছে? ওয়াইদা কিলা লাহুম উরকাউ লা ইয়ারকাউন, আর যখন তাদেরকে বলা হয় তোমরা সবাই ঝুঁকে রুকু করো, তখন কিন্তু ওরা মোটেই ঝুঁকে রুকু করে না। ওয়াইলু ইয়াউমাইজিল লিল মুকাজ্জিবিন, সেদিন মিথ্যাচারীদের জন্য নিদারুণ বিপর্যয় রয়েছে। 50 নম্বরে বলা হচ্ছে ফাবিআই হাদিসিম বাদাহু ইউমিনুন, তাহলে এই কোরআনের পরে মানুষের আর কোন হাদিসের উপর ঈমান আনবে? তো হাদিস বিশ্বাসীরা কোরআনকে কমপ্লিট না মানার কারণে মুমিন মুসলিম থাকতে পারে, চিন্তা করে দেখুন। আর 81 নম্বর সূরা তাকবীর এর 19 এবং 20 আয়াত দুটিতে আল্লাহ বলেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। যি কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন, শক্তিশালী আরশের মালিকের নিকটে বিরাট সম্মানের অধিকারী। তাই আসুন আমরা সবাই এই আহসানুল হাদিস যা আল্লাহ তাআলা একটি কিতাব আকারে দিয়েছেন সেটি মেনে চলি। 39 নম্বর সূরা আজ-জুমারে 23 নম্বর আয়াত মতে। আর যারা লাহওয়াল হাদিস মেনে চলেছে তারা সবাই যাতনাতে যাবে, দোজকে যাবে। 31 নম্বর সূরা লুকমানের 6 এবং 7 আয়াত দুটির দৃষ্টিতে। তাই লাহওয়াল হাদিসের পিছনে যাওয়াই যাবে না। যতদিন রবের ইসলামী কিংডমে আপনি আমি জীবিত থাকি ততদিন আহসানুল হাদিস বিশ্বাস করে মেনে নিজ জীবনে প্রতিষ্ঠিত করে দুনিয়া থেকে বিদায় নিতে হবে।